এ হলো আমাদের সোনার বাংলা, এ হলো সেই মাটি যা আমাদের বাঁচিয়ে রাখে। কিন্তু এই মাটির বুক চিরে ফসল ফলানো সহজ নয়। যুগ যুগ ধরে আমাদের কৃষক ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে ফলন করছে। তবে সময় বদলেছে। আজ উন্নত প্রযুক্তি আর আধুনিক যন্ত্রের হাত ধরে কৃষি পেয়েছে এক বিপ্লবী গতি। নিরাপত্তা আর উৎপাদন দুটোই এখন তুরঙ্গে। আসুন কেও বাংলার সঙ্গে দেখি পৃথিবীর কৃষিক্ষেত্র কিভাবে বদলে যাচ্ছে এখন এই মুহূর্তে। ডেনমার্কের শীত, সেখানে হাড় কাঁপানো ঠান্ডা। সেখানে গাজরের চারাকে বরফের হাত থেকে বাঁচাতে কৃষকরা ব্যবহার করছেন জন ডিয়ারের বিশাল যন্ত্র। খড়ের পুরো আস্তরণ দিয়ে তারা ঢেকে দিচ্ছে বীজতলা। এ যেন মাটির সন্তানের জন্য স্নেহের উষ্ণ কম্বল। শুধু ঠান্ডা নয়, এই খড় কিন্তু আগাছাও আটকায়, আবার গরমে জলও কম বাষ্পীভূত হতে দেয়। অর্থাৎ সাশ্রয় আর সুরক্ষা দুটোই একসঙ্গে। অন্যদিকে দূরদেশে যখন উষ্ণ গ্রীষ্মের আগমন, তখন শশা তোলার উৎসব। দেখুন, 6 থেকে 8 ইঞ্চি পরিপুষ্ট শশাগুলোকে বেছে নেওয়া হচ্ছে। এগুলো হবে সুস্বাদু আচার, বাকিগুলো যাবে বাজারে। প্রতিটি শশার যেন আলাদা কদর। আর এই দেখুন পাকা আঙুরের ক্ষেত। লোভী পাখিরা যাতে স্বপ্নের ফসল নষ্ট না করে তাই ব্যবহৃত হচ্ছে লেজার প্রজেক্টর। এ যেন ক্ষেতের ওপর প্রযুক্তির আলোর প্রহর। স্ট্রবেরি নাম শুনলেই জিভে জল চলে আসে। এই ফল কিন্তু নাজুক। এই দেখুন বেরি নামে রোবট আর্ম, ব্লেড আর চিমটা দিয়ে এটি এমন আলতোভাবে স্ট্রবেরি তোলে যে গুণগত মান একটুও নষ্ট হয় না।
ফল মাটিতে পড়ে নষ্ট হওয়া কৃষকদের জন্য এর চেয়ে কষ্টের আর কি হতে পারে? তাই কম্বাইন হারভেস্টার ব্যবহার করে এক বিশেষ ঝাঁকিয়ে ধরার পদ্ধতি। গাছের উপর ছাতার মতন কাঠামো, ফল ঝরালেই সরাসরি চলে যাচ্ছে কেন্দ্রীয় কনভেয়ার বেল্টে, ক্ষয়ক্ষতি শূন্য। স্প্রে করার চিরাচরিত পদ্ধতিকে বিদায় জানান ডিজে আগ্রাস T30। এর স্প্রে সিস্টেম ডালপালা ধরে চলে, ওষুধের নিখুঁত বিতরণ করে। রোগবালাই থেকে ফসলকে রক্ষা করার এ হলো আধুনিক হাতিয়ার। আর এই দেখুন মাঠের দানব, জন ডিয়ার X9 1100। বিশাল ডবল রোটার সিস্টেম, 45 ফুট চওড়া মুখ নিয়ে এটি একেবারে যতটা ফসল কাটে তা দেখলে চোখ জুড়িয়ে যায়। অল্প সময়ে বিপুল কাজ, আমাদের কৃষকদের সময় বাঁচানোর জাদুকর। যেখানে বড় বড় যন্ত্র পৌঁছতে পারে না, যেমন বাড়ি বা স্কুলের আশেপাশে ছোট জায়গা, সেখানে চলে আসে ডিলিকাস মিনি খননকারী। ছোট কিন্তু অনেক কাজের। ডেল্টা 610 আর বগাল্ট 5810, এই জুটি মাঠে নামলে রোপণ আর সার দেওয়া চলে এক নাগাড়ে। দু একদিনের মধ্যে নতুন ফসল রোপণ শেষ। আপনারাই ভাবুন, এইভাবে যদি জমি তৈরি হয় তাহলে প্রতি মাসে কত গাজর রোপণ করা যেতে পারে। আমাদের দেশের প্রধান ফসল হলো ধান। বৃষ্টির সময় জল জমে গেলে সর্বনাশ, তাই ব্যবহার করা হয় ড্রেনেজ নাঙল, যা জল নিষ্কাশন করে ফসলের ক্ষতি কমায়। রোটাডেরন তার শক্তিশালী ইঞ্জিন আর ধারালো ব্লেড দিয়ে কঠিন এবং শক্ত মাটি ভেঙে চুরমার করে দেয়। মাটির সঙ্গে জৈব সার পদার্থ মেশায়, যা মাটির স্বাস্থ্য ভালো রাখে। এ যেন মাটির জন্য এক সতেজ নিঃশ্বাস।